অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 41-এ যে কাজটি রয়েছে সেটির সমাধান করে দিব। অর্থাৎ তোমাদের অ্যাক্টিভিটি 3.3.5-এ যে কথাটি বলেছে, যে কাজটি দেওয়া হয়েছে সেটির সমাধান করে দিব। এখানে বলছে নিচের টেক্সট দুটি পড়ো এবং জোড়াতে বা দলে সিদ্ধান্ত নাও কোন টেক্সটটি কোন দলের মানুষের প্রতিনিধিত্ব করছে। তারপর তোমার উত্তরের কারণ লেখো, পরে তোমার উত্তর শ্রেণীতে শেয়ার করো। তো এখানে দুটি টেক্সট আমরা দেখতে পাচ্ছি। এই টেক্সট দুটি কোন টেক্সটটা কোন দলের মানুষের প্রতিনিধিত্ব করছে সেটা আমাদের লিখতে হবে। তো প্রথম যে টেক্সটটি রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি একটা নোটিশ দেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের যে তোমাদের স্কুল থেকে পিকনিকে যাওয়া হবে। পিকনিকে যাওয়ার জন্যে যাতায়াত ভাড়া এবং লাঞ্চ বাবদ 300 টাকা পার পার্সন খরচ হবে এবং যারা যেতে চাও তারা নির্ধারিত ডেটের আগে ফি জমা দাও। তো এরকমভাবে মিতু আক্তার স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ স্টুডেন্টদেরকে নোটিশ দিচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি টেক্সট 2। টেক্সট 2-তে দেখা যাচ্ছে যে একটা শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদনপত্র, একটা দরখাস্ত হেড টিচারের কাছে দরখাস্ত লিখেছে মিতু আক্তার। তো আমরা এখানে দেখতেছি যে নোটিশ দেওয়া হচ্ছে প্রথম টেক্সটে, অর্থাৎ মিতু আক্তার জেনারেল স্টুডেন্টদের থেকে হায়ার পজিশনে বা বেটার পজিশনে আছে, যে নোটিশ দিচ্ছে সাধারণ স্টুডেন্টদেরকে। অর্থাৎ এটা হচ্ছে মিতু আক্তার রিপ্রেজেন্ট করতেছে বেটার পজিশনের থাকা লোকদেরকে। তো উত্তরটা আমরা এভাবে সাজাবো। Text 1 represents the group of people who hold better positions. পাঠ 1 এমন লোকদের গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে যারা উচ্চ পদে আসীন রয়েছে। Because here Mitu Akter is a students representative who hold a better position than the general students. কারণ এখানে মিতু আক্তার একজন ছাত্র প্রতিনিধি যিনি সাধারণ ছাত্রছাত্রীদের চেয়ে ভালো অবস্থানে আছেন। Holding a better position, she has given a notice to the general students. ভালো অবস্থানে অধিষ্ঠিত হয়ে তিনি সাধারণ শিক্ষার্থীদের জন্য নোটিশ দিয়েছেন। এরপরে আমরা টেক্সট 2 এভাবে উত্তরটি সাজাবো। Text 2 represents the people who hold the lower position. পাঠ 2 নিম্ন অবস্থানে থাকা লোকদের প্রতিনিধিত্ব করে। Because here Mitu Akter is a student who has written an application to the head teacher, that is, to the person who holds better position than her. কারণ এখানে মিতু আক্তার একজন ছাত্রী যিনি প্রধান শিক্ষকের কাছে, অর্থাৎ তার চেয়ে ভালো অবস্থানে থাকা ব্যক্তির কাছে একটি আবেদন লিখেছেন।
Here Mitu Akter or the students represent the people who hold lower position. এখানে মিতু আক্তার বা ছাত্রছাত্রীরা নিম্নপদে থাকা লোকদের প্রতিনিধিত্ব করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।